প্রত্যন্ত গ্রামে এই মুদিবাড় বিবেকানন্দ বিদ্যাপীঠ শিক্ষার উপযোগী উপযুক্ত পরিবেশের পরিকাঠামোর প্রয়োজনীয়তা রয়েছে। কিছু কিছু জায়গায় একটু ঘাটতি রয়েছে। আমরা বিদ্যালয় কর্তৃপক্ষকে কথা দিয়েছি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের দায়িত্ব নেবে। আগামী চার মাস পাঁচ মাস পরে ওনারা আমাদের সাথে দেখা করবেন, উন্নয়ন আমরা করব। উন্নয়ন করতে সর্বপ্রথম মাঠের প্রাচীর, আবার শিক্ষক মহাশয়ের কাছ থেকে আবেদন এসছে একটা অডিটোরিয়াম হোম, বিশেষ করে যেখানে স্কুল বিল্ডিং, যে সমস্ত রুমগুলোতে বসে ছাত্রছাত্রীরা ক্লাস করেন সেটা কতটা সঠিক আছে সেটা দেখে তার একটা পূর্ণাঙ্গ রূপ দেওয়া। এবং
গ্রামের ভেতরে যে রাস্তা দিয়ে এলেন, রাস্তার একটা পরিকাঠামো।
আমি ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা আছে, এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গরা আছেন, তাদের সকলের কাছে বলবো যারা রাস্তার দু সাইডে জমির মালিক আছেন তাদের সাথে আলোচনা আলাপ আলোচনা করে একটু রাস্তাটা চওড়া করে মাটিটা ফিলিং করে দেন। পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ ঢালাইয়ের ব্যবস্থা করে দেবে মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।